পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। প্রক্সি বাহিনীর হামলায় পাঁচ ইসরায়েলি সেনা নিহত। জানাবো আরও বেশি যৌথ সামরিক মহড়া চালানোর সিদ্ধান্ত ইরান ও সৌদি আরবের। জানিয়ে দিব ইসরায়েল যুদ্ধ বন্ধ না করলে কোনো পণবন্দি মুক্তি পাবে না, ওসামা হামদানের মন্তব্য। এদিকে রাশিয়ার সমর্থনে উত্তর কোরিয়া, ইরান ও চীন, পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। এবং সর্বশেষ জানিয়ে দিব হোসেন আলী হাজিমেহের শাহাদাতের খবর নিশ্চিত করল হিজবুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হিজবুল্লাহর হামলায় পাঁচ ইসরায়েলি সেনা নিহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলায় নতুন করে পাঁচ ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। স্থল হামলায় অংশ নিতে লেবাননে যাওয়ার পর গতকাল রাতে হামলার মুখে পড়েন তারা। এতে পাঁচজন নিহত হওয়ার পাশাপাশি আরও উনিশ জন সেনা আহত হয়েছে। আহত উনিশ জনের মধ্যে চারজনের অবস্থা বেশ গুরুতর। তারা সবাই আট নং আর্মড ব্রিগেডের উননব্বইতম ব্যাটালিয়নের রিজার্ভ সেনা ছিলেন। এর মধ্যে মাওয়ারি নামের এক সেনা ব্যাটালিয়নের উপকমান্ডারের দায়িত্ব পালন করেছেন। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী তাদের প্রাথমিক তথ্য জানিয়েছে, নিহত এসব সেনা দক্ষিণ লেবাননের একটি গ্রামে অবস্থান করছিলেন। ওই সময় তাদের লক্ষ্য করে রকেট ছোড়া হয়। হামলার মুখে পড়ার সময় ওই সেনাদের কাছে রসদ অস্ত্র পৌঁছে দিচ্ছিল অন্য সেনারা। প্রতিরক্ষা বাহিনী আরও জানিয়েছে, রসদ গ্রহণের যে মিটিং পয়েন্ট ছিল সেখানে বেশ কয়েকটি রকেট ছোড়ে হিজবুল্লাহ। এর মধ্যে একটি রকেট আঘাত হানে একটি বাড়িতে, যেটির সামনে দাঁড়িয়েছিল সেনারা। যার মধ্যে একটি রকেট আঘাত হানে একটি বাড়িতে, যেটির সামনে দাঁড়িয়েছিল সেনারা। যারা রসদ পৌঁছে দিতে গিয়েছিল তাদের মধ্যেও একজন আহত হয়েছেন। আহতদের সবাইকে উদ্ধার করে দ্রুততম সময়ের মধ্যেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এছাড়া দক্ষিণ লেবাননে আরেক সেনা আহত হয়েছে, তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গতকাল যে পাঁচ সেনা নিহত হয়েছে তার মধ্যে চারজনের চাচাতো ভাই গাজায় জিম্মি অবস্থায় আটকা আছেন। আরও বেশি যৌথ সামরিক মহড়া চালানোর সিদ্ধান্ত ইরান ও সৌদি আরবের। নিজেদের মধ্যকার সম্পর্কে উষ্ণতা বাড়ার সঙ্গে সঙ্গে লোহিত সাগর ও ইডেন উপসাগরে আরও বেশি যৌথ সামরিক মহড়া চালানোর সিদ্ধান্ত নিয়েছে ইরান ও সৌদি আরব। ইরানের নৌবাহিনীর commander rear admiral Shahram Irani এই খবর জানিয়ে বলেছেন, সৌদি আরব লোহিত সাগরে একটি যৌথ সামরিক মহড়া চালানোর প্রস্তাব দিয়েছে। তিনি আরও বলেন, এই প্রস্তাবিত মহড়াটি কিভাবে করা যায় তা নিয়ে আলোচনা ও সলা পরামর্শ চলছে। আসন্ন এই মহড়ার দিন তারিখ নিয়ে কিছুই জানায়নি অ্যাডমিরাল ইরানি। এর আগে সৌদি আরব বুধবার একথার সত্যতা নিশ্চিত করেছে যে দেশটির সশস্ত্র বাহিনী সম্প্রতি ইরানের সঙ্গে একটি যৌথ সামরিক মহড়ায় অংশ নিয়েছে। সৌদি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল তুর্কি আল মালকি জানান, তার দেশের নৌবাহিনী সাম্প্রতিক ওমান শহরে ইরান সহ আরও কয়েকটি দেশের সঙ্গে যৌথ সামরিক মহড়ায় অংশ নিয়েছে। ইরানের পাশাপাশি Bharat, Bangladesh, Russia, Saudi Arab, Oman, Pakistan, Qatar ও থাইল্যান্ডের নৌবাহিনী সম্প্রতি ভারত মহাসাগরে ওই যৌথ মহড়া চালিয়েছে। অ্যাডমিরাল ইরানি বলেন, ইরানের ছিল ওই মহড়ার স্বাগতিক দেশ এবং এর মাধ্যমে প্রমাণিত হয়েছে ইরানকে কোণঠাসা বা একঘরে করে রাখা সম্ভব নয়। ইহুদিবাদী ইসরায়েল যখন গাজা উপত্যকা ও দক্ষিণ লেবাননে ভয়াবহ আক্রমণ চালাচ্ছে তখন এসব মহড়ার খবর এলো। ইসরায়েলে ইরানের দুই দফা ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানে পাল্টা হামলা চালানোর হুমকি দিয়েছে তেল আবিব। এর জবাবে তেহরান বলেছে ইসরায়েল ইরান। আর এদিকে ইসরায়েল যুদ্ধ বন্ধ না করলে কোনো পণবন্দি মুক্তি পাবে না ওসামা হামদান। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার লক্ষ্যে আবার কূটনৈতিক প্রচেষ্টা শুরু হয়েছে। তবে হামাস বলছে যুদ্ধ বন্ধ না করলে ইহুদিবাদী পণবন্দি ও জীবিত মুক্তি পাবে না। মিশরের একটি সূত্রের বরাত দিয়ে দেশটির আল কাহেরা টিভি জানিয়েছে, হামাসের গাজা উপত্যকার প্রধান খলিল আল হাইয়ার নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল যুদ্ধবিরতির আলোচনা করতে কায়রোয় পৌঁছেছে। অন্যদিকে ইসরায়েলি গোয়েন্দা প্রধান ডেভিড বার্নিয়া যুদ্ধবিরতির আলোচনা করতে দোহায় যাবেন বলে ইহুদিবাদী গণমাধ্যমগুলো জানিয়েছে। খলিল আল হাইয়া এরই মধ্যে যুদ্ধবিরতির শর্তাবলী নিয়ে মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন। আলোচনায় জড়িত একজন মিশরীয় কূটনৈতিক জানিয়েছে, হামাস যুদ্ধ বন্ধ করতে রাজি হয়েছে, তবে সংগঠনটি তাদের মৌলিক অবস্থানে অটল রয়েছে। তারা বলছে, যুদ্ধ সম্পূর্ণ বন্ধ করে গাজা থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার, বাস্তুচ্যুত গাজাবাসীকে তাদের বাড়ি ঘরে ফেরার সুযোগ প্রদান, গাজায় মানবিক ত্রাণের প্রবেশাধিকার প্রদান এবং বন্দি বিনিময়ের মাধ্যমেই কেবল ইসরায়েল তার পণবন্দীদের ফেরত পাবে। এদিকে হামাসের সিনিয়র নেতা ওসামা হামদান জোর দিয়ে বলেন, যুদ্ধ পুরোপুরি বন্ধ হয়ে গাজা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহার না করা পর্যন্ত একজন ইহুদিবাদী পণবন্দীও মুক্তি পাবে না। তিনি লেবাননে আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, মধ্য অবস্থাকারীরা আমাদেরকে আবারও আলোচনা শুরু করার প্রস্তাব দিয়েছেন, কিন্তু আমরা আমাদের মৌলিক নীতিমালা তাদেরকে জানিয়ে দিয়েছি। হামদান বলেন, মিশরের প্রস্তাব শোনার জন্য হামাসের প্রতিনিধি দল কায়রো পৌঁছে গেছেন, কিন্তু এর অর্থ এই নয় যে আমরা আমাদের মৌলিক নীতিমালা থেকে সরে আসব।
রাশিয়ার সমর্থনে উত্তর কোরিয়া, ইরান ও চীন, পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। মার্কিন গোয়েন্দা সংস্থা জানিয়েছে, এই মাসে হাজার হাজার উত্তর কোরিয়ান সেনা প্রশিক্ষণের জন্য রাশিয়ায় পৌঁছেছে। তাদেরকে ইউক্রেনের রণাঙ্গনে মস্কো শিবিরকে শক্তিশালী করতে মোতায়েন করা হবে, খবর সিএনএনের। পশ্চিমা বিরোধী দেশগুলোর মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ক উন্নয়ন মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য জরুরি নিরাপত্তা হুমকি তৈরি করছে। পশ্চিমা বিরোধী দেশগুলোর পারস্পরিক অংশীদারিত্ব সামরিক সম্পর্কে পরিণত হচ্ছে, যা যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য এক জরুরি সতর্কবার্তা। ইউক্রেন যুদ্ধে রাশিয়া শত শত ইরানি ড্রোন ব্যবহার করছিল। গত মাসে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছিলেন, তেহরান রাশিয়াকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে। এদিকে অস্ত্র তৈরির সরঞ্জাম নিয়ে রাশিয়া যুদ্ধ শক্তিশালী করার অভিযোগে চীনকে অভিযুক্ত করা হয়েছে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো দুটি চীনা প্রতিষ্ঠানকে সম্পূর্ণ অস্ত্র ব্যবস্থা সরবরাহের জন্য জরিমানা করেছে। তবে তিনটি দেশই এমন অভিযোগ প্রত্যাখ্যান করে জানিয়েছে, তারা এ ধরনের সমর্থন দিচ্ছে না। ওই সহযোগিতার সম্পর্কের উত্থান মূল্যায়ন করে প্রতিরক্ষা কৌশল মূল্যায়নকারী কংগ্রেস সমর্থিত একটি গোষ্ঠী রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়াকে উদীয়মান ক্ষতিকারক অক্ষ বলে অভিহিত করেছে। ভয়টি হল, যুক্তরাষ্ট্রের প্রতি যদি শত্রুতা ক্রমবর্ধমানভাবে এই দেশগুলোকে একসঙ্গে কাজ করতে উৎসাহিত করছে, কেবল একটি অঞ্চলে নয়, বিশ্বের একাধিক অংশে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য পশ্চিমা বিরোধী দেশগুলোর হুমকি আরও বাড়িয়ে তুলছে। রাশিয়ায় উত্তর কোরিয়ান সেনা পৌঁছানো নিশ্চিত করে বুধবার মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেন, যদি উত্তর কোরিয়া রাশিয়ার পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করে তাহলে তা খুবই গুরুতর ব্যাপার। এর প্রভাব শুধু ইউরোপেই সীমাবদ্ধ থাকবে না, ইন্দো প্যাসিফিক অঞ্চলেও ছড়িয়ে যাবে। রাশিয়ার উত্তর কোরিয়ান সেনা মোতায়েনের বিষয়ে গোয়েন্দা তথ্যের পর দক্ষিণ কোরিয়া বলেছে, তারা ইউক্রেনকে অস্ত্র সরবরাহের কথা বিবেচনা করতে পারে, যেখানে মার্কিন কোনো মিত্র এখনও সরাসরি অস্ত্র সরবরাহ করতে পারেনি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই দ্বন্দ্বে নিরপেক্ষতা দাবি করছেন এবং মূলত চীনা সংস্থাগুলোকে সরাসরি প্রাণঘাতী সহায়তা সরবরাহ থেকে দূরে সরিয়ে দিয়েছেন। পর্যবেক্ষকরা বলছে, রাশিয়ার যুদ্ধের প্রেক্ষাপটে এই চারটি দেশ একে অপরের সঙ্গে সহযোগিতা করার উৎসাহ রয়েছে। আপাতত তাদের পারস্পরিক বিশ্বাস ও একসঙ্গে কাজ করার আগ্রহ পরিলক্ষিত হচ্ছে। চীন জোর দিয়ে বলেন, রাশিয়ার সঙ্গে তার সম্পর্কে জোট নিরপেক্ষ, দ্বন্দ্বহীন এবং কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্যবস্তু করার জন্য নয়। সম্প্রতি বছরগুলোতে ন্যাটো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন মিত্রদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির জন্য পদক্ষেপ নিয়েছে। গত সপ্তাহে প্রতিরক্ষা মন্ত্রীদের একটি বৈঠকে প্রথমবারের মতো অস্ট্রেলিয়া, জাপান, নিউজিল্যান্ড এবং দক্ষিণ কোরিয়া যোগ দিয়েছে। কিছু বিশ্লেষক মূল্যায়ন করেন, বর্তমান গতিশীলতা ভবিষ্যতের দ্বন্দ্বগুলির ঝুঁকিও বাড়াবে, যার একটিতে রাশিয়া নয় বরং চীন রয়েছে কেন্দ্রে। উদাহরণস্বরূপ, দক্ষিণ চীন সাগর বা তাইওয়ান নিয়ে সম্ভাব্য সংঘাতের ক্ষেত্রে চীন উত্তর কোরিয়া বা রাশিয়াকে উত্তর এশিয়ায় বিভ্রান্তি সৃষ্টিতে ভূমিকা রাখতে দেখতে চায় কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। কিন্তু কিছু বিশ্লেষক এই অক্ষ বা এই ধরনের ভবিষ্যৎকে একটি প্রত্যাশিত ফলাফল হিসাবে দেখাকে সতর্ক করছেন, কারণ এই সম্পর্কগুলি গভীর আদর্শিক সম্পর্ক নয় বরং স্বার্থবাদী সম্পর্ক। হোসেন আলী হাজিমের শাহাদাতের খবর নিশ্চিত করল হিজবুল্লাহ। হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরের প্রধান হোসেন আলী হাজিমেহের শহীদ হয়েছেন। লেবাননের প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহ এক বিবৃতিতে তার শাহাদাতের বিষয়টি নিশ্চিত করেছেন বলে আল মায়াদিন জানিয়েছে। লেবাননের হিজবুল্লাহর বিবৃতিতে আরও বলা হয়েছে, হাজ হোসেন আলী হাজিমি ওরফে হাজ মুর্তেজা বহু বছর ধরে হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরের দায়িত্ব ছিলেন। শত্রুপক্ষের হামলায় শহীদ হাসেম সাফিউদ্দিনের সঙ্গে তিনিও শহীদ হন। সপ্তাহ তিনেক আগে ইহুদিবাদী ইসরায়েল বৈরুতের দক্ষিণ শহরতলিতে বেশ কয়েকটি আবাসিক ভবন লক্ষ্য করে হামলা চালিয়েছিল। ওই হামলায় সৈয়দ হাশেম সাফিউদ্দিন সহ হিজবুল্লাহ যোদ্ধাদের বেশ কয়েকজন শহীদ হন।